Hello friends, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব বাংলার কবির পরিচিতি নাম, ঠিক আছে? বাংলায় যে সমস্ত কবি ছিল তাদের পরিচিতি নাম, কি কি নামে পরিচিত তারা, সেই সমস্ত নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর এই বাংলার কবির পরিচিতি নাম তোমাদের পিএসসির বিভিন্ন এক্সামে আসতে দেখা যায়, ঠিক আছে? ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, তাছাড়া WBP কনস্টেবলের পরীক্ষাও আসে, আর MTS SSC-র পরীক্ষাগুলোতেও আসতে দেখা যায়, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? আর এই ভিডিওটি 2 থেকে 3 বার তোমরা যদি দেখতে পারো, মোটামুটি তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আলোচনা করব আদিকবি। আদিকবি কাকে বলা হয়? দেখো, বাল্মীকিকে বলা হয় আদিকবি। আর রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ, মধুকবি মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, বিশ্বকবি বা কবিগুরু রবীন্দ্রনাথ, তোমরা সবাই জানো এটা। আচ্ছা, জাতীয় কবি, জাতীয় কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝা ও কাশিরাম দাস, এই দুজনকেই জাতীয় কবি বলা হয়, ঠিক আছে? বিদ্রোহী কবি, সবাই জানো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী মানে কবি বলা হয়। তার যে লেখনীতে মোটামুটি উঠে এসেছিল যে বিদ্রোহ ভাবটা, ঠিক আছে? আচ্ছা, কাস্তে কবি দীনেশ দাস, কান্ত কবি রজনীকান্ত সেন, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, গুপ্ত কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। তো তোমাদেরকে যেগুলো দিয়েছি খুবই সবগুলোই সমস্ত কবিদের পরিচিত নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়। আচ্ছা, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, পল্লী কবি জসীমউদ্দিন, স্বভাব কবি গোবিন্দ দাস, মহাকবি কালিদাস, ঠিক আছে? চারণ কবি মুকুন্দ দাস। নেক্সট দেখো, কবিশেখর। কবিশেখর কাকে বলা হয়? কালিদাস রায়কে কবিশেখর বলা হয়। আচ্ছা, ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্ত। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো, কথাশিল্পী। কথাশিল্পী কাকে বলা হয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, রায়গুণাকর, রায়গুণাকর বলা হয় ভারতচন্দ্র রায়কে, ঠিক আছে? আচ্ছা, গুণরাজ খান মালাধর বসু, অভিনব জয়দেব বা মৈথিলি কোকিল কাকে বলা হয়? বিদ্যাপতিকে। তো এই ছিল মোট যে গুরুত্বপূর্ণ কবিদের পরিচিতি নাম, ঠিক আছে? তো তোমরা 2 থেকে 3 বার যদি ভিডিওটি দেখো, তোমাদের দেখতে দেখতে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে পিএসসি বা কোনো এক্সামে, তোমরা অবশ্যই পারবে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, ধন্যবাদ।